নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন যে ভারতবর্ষের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR প্রক্রিয়া অলরেডি চালু হয়ে গেছে, যার মধ্যে অন্যতম রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। তো SIR এর মধ্যে ভোটার লিস্টে নাম কন্টিনিউ রাখার জন্য আপনাদের বুথের যে বিএলও তারা আপনাদেরকে এই ধরনের একটা ইএফ দেবে। ইএফ অর্থাৎ এনুমারেশন ফর্ম, যেটাকে অ্যানেক্সার থ্রিও বলা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আপনারা কিভাবে এই এনুমারেশন ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করবেন। এই ভিডিওতে আমি যে তথ্য দেব আপনাদেরকে পুরোটাই হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল প্রসিডিউর, তাদের ট্রেনিংয়ে যেভাবে বলা হয়েছে একজন বিএলও হিসেবে, আমি সেই তথ্যই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো এই যে দেখুন আমাদের যে এনুমারেশন ফর্মটা বা অ্যানেক্সার থ্রিটা, প্রথম যে পার্টটা দেখতে পাচ্ছেন elector name, serial number, Q R code, old photo, এই অবধি এটা কিন্তু আপনাদের প্রিন্টেড থাকবে। অর্থাৎ আপনাদের বুথের যে বিএলও যখন আপনার বাড়িতে এই ইনুমারেশন ফর্মটা দিতে আসবেন, আপনাদেরকে দুই কপি দেওয়া হবে, তার মধ্যে এই চারটা কলাম কিন্তু প্রিন্টেড থাকবে। এখানে শুধু আপনাদেরকে রিসেন্ট যে পাসপোর্ট সাইজের ফটো সেটা কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। মনে রাখবেন সেই ফটোর সাথে কিন্তু আপনারা কোনো সিগনেচার করবেন না। বেসিক্যালি আপনারা অন্য ক্ষেত্রে যেটা করে থাকেন যে ফটোর নিচে বা ফটোর উপরে সেলফ অ্যাটেস্টেড টাইপের সিগনেচার করে দিয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সিগনেচার করবেন না, শুধুমাত্র ফটোটাকে অ্যাটাচ করে দেবেন এখানে। এবং এই কলামগুলো যেহেতু প্রি প্রিন্টেড থাকছে, অর্থাৎ আগে থেকেই প্রিন্ট করা থাকবে। তো আপনাদের মূল কাজ হচ্ছে এবার পরের দিক থেকে, অর্থাৎ এখান থেকে এখান থেকে নিচের যে কলামগুলো রয়েছে এগুলো আপনাদেরকে নিজে থেকে ফিল আপ করতে হবে। তো কিভাবে ফিল আপ করবেন সেটা এবার দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ কী রয়েছে সেটা আপনাদের অবশ্যই ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ডে দেখবেন। এপিক কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেটাই এখানে ফিল আপ করবেন। এই যে দেখুন ডেট রয়েছে, মান্থ রয়েছে, তারপর ইয়ার রয়েছে। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যেগুলো বিশেষত সিনিয়র সিটিজেন, তাদের ডেট এবং মান্থ দেওয়া থাকে না, শুধুমাত্র ইয়ার দেওয়া থাকে। তাহলে সেক্ষেত্রে ইলেকশন কমিশনের নির্দেশাবলী রয়েছে এখানে ডেট এবং মান্থ না দেওয়া থাকলে সেটা এক এক করে দিতে হবে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি তারপর বছরটা তো দেওয়াই থাকবে। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র বয়স দেওয়া রয়েছে, কোনো জন্ম তারিখ দেওয়া নেই। সেক্ষেত্রে সেই বয়স অনুযায়ী যত ডেট অফ বার্থ হওয়ার কথা, অর্থাৎ যে সাল হওয়ার কথা, সেই সালটা ক্যালকুলেট করে ডেট এবং মান্থটা এক এক করে দিতে হবে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি তারপর কত সাল হতে পারে সেই হিসেবে সালটা বসিয়ে দিতে হবে। এটা গেল ডেট অফ বার্থ। সবসময় ডেট অফ বার্থ থাকবে কিন্তু ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ডে যে ডেট অফ বার্থ থাকবে, আধার কার্ডে বার্থ সার্টিফিকেটে বা অ্যাডমিট কার্ডে কী রয়েছে সেটা কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়, শুধুমাত্র ভোটার কার্ডের ডেট অফ বার্থ এখানে গ্রহণযোগ্য।
তারপর রয়েছে আধার নাম্বার, প্রত্যেকের আমাদের আধার কার্ড রয়েছে, যদিও এটা অপশনাল, তো আধার নাম্বার অবশ্যই বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেবেন, ফাদার্স অথবা গার্জিয়ানস নেম, বাবা অথবা যদি যাদের বাবা না থাকে তাহলে মা, যদি মা বাবা কেউই না থাকে তাহলে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, আঙ্কেল এটসেট্রা। তারপর father's or guardians guardians EPIC number, অর্থাৎ বাবা অথবা গার্জেনের যে এপিক নাম্বার, যা ভোটার নাম্বার, সেটাকে এখানে বসিয়ে দিবেন যদি অ্যাভেলেবেল থাকে, কম্পালসারি কিন্তু নয়। তারপর মাদার্স নেম লিখবেন এবং মায়ের যে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর রয়েছে স্পাউস নেম, যারা ম্যারিড, যদি ছেলে থাকেন তাহলে তার স্ত্রীর নাম দেবেন এখানে, যদি মহিলা থাকেন তাহলে তার স্বামীর নাম এখানে বসাবেন এবং স্পাউস এপিক নাম্বার অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর যে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এটা হচ্ছে কমন, এটা কম বেশি সবাইকে এখানে ফিল আপ করতে হবে। তারপরে মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এবার নিচের পার্টটা। এখানে দেখুন দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে details of elector in elector roll of the last S I R, আর দুই নম্বরটা রয়েছে details of the relatives whose name is given in the previous column in the last S I R. এবার ধরুন আপনার বয়স পঞ্চাশ বছর, তাহলে নিঃসন্দেহে আপনার দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে নাম থাকার কথা। যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নিজের নাম থাকে তাহলে এই কলামগুলোকে ফিল আপ করবেন। এবার ধরুন আপনার বয়স সবে মাত্র বাইশ বছর, চব্বিশ বছর বা পঁচিশ বছর বা ধরুন তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছরই, তাহলে এক্ষেত্রে দু হাজার দুই সালে যখন ভোটার লিস্টে এসআইআর হয়েছিল তখন তো আপনার ভোটার কার্ড হওয়ার কথা নয়, স্বাভাবিকভাবেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকবে না। তাহলে সেক্ষেত্রে আপনারা এই কলামটা ফিল আপ করবেন। তাহলে এই কলামে আপনারা কার নাম দেবেন? এখানে দেখুন উপরে লেখা রয়েছে ডিটেলস অফ the relatives, সেখানে বাবা হতে পারে, মা হতে পারে, ঠাকুরদা হতে পারে, ঠাকুরমা হতে পারে অথবা আঙ্কেল হতে পারে, যে কেউ হতে পারে। আপনার যে রিলেটিভসের মাধ্যমে আপনার নামটা এসছে সেই রিলেটিভসের ডিটেলস এখানে দিতে হবে। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনাদের নিজের নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে কী কী দিবেন। এখানে দেখুন ইলেক্টর নেম দু হাজার দুইয়ে আপনার নামটা যে যেভাবে ছিল সেই নামটা বসাবেন, এপিক নাম্বার থাকলে এপিক নাম্বার বসাবেন। এখানে দেখুন এপিক নাম্বার if available লেখা রয়েছে। দু হাজার দুইয়ের যদি আপনার ভোটার লিস্ট দেখেন তাহলে সেক্ষেত্রে দেখবেন অনেক ভোটারের নাম রয়েছে যেখানে সিরিয়াল নাম্বার রয়েছে, নাম রয়েছে, কিন্তু এপিক নাম্বার দেওয়া নেই, তার জন্য এখানে if available লেখা রয়েছে। যদি থাকে তাহলে বসাবেন, না থাকলে বসাবেন না। তারপর রিলেটিভস নেম, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখবেন যে রিলেটিভস নেমের জায়গায় সেখানে হাজব্যান্ডস নেম, ফাদার্স নেম বা আদার্স রিলেটিভস নেম যা থাকবে সেটাকে এখানে বসাতে হবে এবং রিলেশনশিপ কী রয়েছে, ফাদার, মাদার, আঙ্কেল যা রয়েছে সেটা এখানে বসাতে হবে সেই দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী। তারপর রয়েছে ডিস্ট্রিক্ট কোন জেলায় নাম ছিল তখন, স্টেট কোন রাজ্য ছিল এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম এবং ঠিক ওই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার কত, পার্ট নাম্বার কত এবং সিরিয়াল নাম্বার কত।
এই তিনটা পয়েন্ট কিন্তু হচ্ছে সবথেকে ভাইটাল পয়েন্ট। এই তিনটা যেন অবশ্যই নির্ভুল থাকে। এখানে ভুল হলে কিন্তু বিএলও আপনাদের এই ফর্মকে কিন্তু অ্যাকসেপ্ট করবে না এবং আপনার নাম কিন্তু বাতিল হয়ে যেতে পারে যদি ভুল তথ্য দিয়ে থাকেন। আর সঠিক তথ্য দিলে তো ঠিকই আছে। তার জন্য যদি সেম কনস্টিটিউয়েন্সি থাকে তাহলে উপরেরগুলো এতটা মাইনে রাখে না, কিন্তু নিচের তিনটা সিরিয়াল নাম্বার কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। আর ধরুন অন্য রাজ্যে যদি থাকেন, ধরুন বিহার থেকে এসছেন বা ঝাড়খণ্ড থেকে এসছেন, যদি বিহার থেকে যারা আসবেন তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে লাস্ট এসআইআর। বিহারের লাস্ট এসআইআর কিন্তু হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। তো এই দু হাজার পঁচিশ সালে কোথায় কি নাম রয়েছে সেই হিসেবে এখানেদেরকে দিতে হবে। বা যদি ঝাড়খণ্ড বা অন্য রাজ্য থাকে সেখানে লাস্ট এসআইআর দু হাজার দুই তিন চার যে সালে হয়েছিল সেই হিসেবে আপনাদের এখানে সমস্ত ডিটেলস দিতে হবে। এবার ধরুন আপনার যদি নিজের নাম না থাকে, আপনি যদি চল্লিশ বছরের মধ্যে থাকেন বয়স, তাহলে নিশ্চয়ই মা বাবা অথবা অন্য কারো নাম থাকবে, সেক্ষেত্রে আপনারা এই কলামটা ফিল আপ করবেন। এই কলাম ফিল আপ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এক্ষেত্রে কী লিখবেন, আপনাদের ধরুন ফর অ্যান এক্সাম্পল বাবার নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তাহলে সেক্ষেত্রে এখানে লিখবেন বাবার নাম, এখানে বাবার এপিক নাম্বার দেবেন যদি অ্যাভেলেবেল থাকে। তারপর রিলেটিভস নেম, সেই দু হাজার দুই সালে যে বাবার নামটা রয়েছে সেখানে বাবার নামের সাথে রিলেটিভস কার নাম রয়েছে, নিশ্চয়ই ঠাকুরদা থাকবে, বাবার বাবা থাকবে, আর মায়ের নাম থাকলে তার রিলেটিভস নেম হাজব্যান্ড থাকবে, মানে বাবার নাম থাকবে। তো আমি যদি বাবার নামই ধরি তাহলে এখানে বাবার নাম থাকবে আর রিলেটিভস নেম মানে এখানে ঠাকুরদার নাম থাকবে। এখানে দেখুন রিলেশনশিপ, এই রিলেশনশিপে কিন্তু অনেকেই ভুল করে থাকেন, এটা খুব গুরুত্ব সহকারে দেখবেন যে রিলেশনশিপটা থাকবে ভোটারের সাথে, অর্থাৎ আপনার সাথে, আপনার সাথে এই রিলেটিভসের সম্পর্ক কী। কারণ আপনি যে রিলেটিভসের নাম দিচ্ছেন, আপনার বাবার নাম দিচ্ছেন, তাহলে আপনার বাবার যে বাবা, তাহলে আপনার সাথে রিলেশন কি হচ্ছে বাবার বাবা অর্থাৎ ঠাকুরদা, তাহলে এখানে রিলেশনশিপে লিখবেন গ্র্যান্ডফাদার। তারপর ডিস্ট্রিক্ট, মানে আপনার বাবার সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোন জেলার ভোটার ছিলেন, স্টেট কী ছিল, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম কী ছিল, তারপর এখন assembly constituency number, part number এবং সিরিয়াল নাম্বার। এক্ষেত্রেও কিন্তু এই তিনটা পয়েন্ট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই তিনটাকে অবশ্যই নির্ভুলভাবে ভরা ফিল আপ করার চেষ্টা করবেন। এর উপরেই কিন্তু নির্ভর করছে আপনাদের নতুন যে ভোটার লিস্ট সেখানে নাম থাকবে কি থাকবে না। তারপর দেখুন নিচে কিছু ডিক্লারেশন দিতে হচ্ছে। The elector mention above being myself or my family member has not acquired the citizenship of any other country. I am applying for inclusion in the electoral roll and the name mentioned above being myself, my family member is not included in any other assembly constituency, parliamentary constituency.
I am aware that making the above statement or declaration in relation to this application which is false and which I know or believe to be false or do not believe to be true is punishable under section thirty-one of Representation of the People Act nineteen fifty with imprisonment for a term which may be extended to one year or with fine or with both. এখানে দেখুন আপনাদের কিন্তু ডিক্লারেশন নিয়ে নিচ্ছে যে আপনি আপনার অথবা ফ্যামিলি মেম্বারের জন্য এই ফর্মটা ফিল আপ করছেন। ভারতবর্ষের অন্য কোনো কনস্টিটিউয়েন্সি বা কোনো বুথে আপনার আর সেই ভোটার কার্ড নেই, অর্থাৎ আপনি একমাত্র এখানেই ভোটার কার্ডের জন্য আবেদন করছেন। এবং যদি আপনি কোনো ফলস ইনফরমেশন দিয়ে থাকেন তার জন্য আপনাকে ভারতীয় সংবিধানের একত্রিশ নং ধারা অনুযায়ী আপনার বিরুদ্ধে এক বছরের জেল অথবা ফাইন অথবা দুটোই আপনার শাস্তি হিসেবে গ্রহণ করতে পারেন। তো এই সমস্ত কিছু ডিক্লারেশন দেওয়ার পর তারপর নিচে দেখুন এখানে আপনাদেরকে সই করে দিতে হবে, signature or left thumb impression of elector or any adult family member with data. এক্ষেত্রে যারা পরিযায়ী শ্রমিক বা ধরুন বাইরে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাড়িতে যিনি থাকবেন তিনি এই ফর্মটাকে ফিল আপ করে সই করে জমা দিতে পারেন, আর নিজে থাকলে তো ঠিকই আছে। এটা সই করার পর কিন্তু আপনারা সব কিছু স্বেচ্ছায় ফিল আপ করে এবং ডিক্লারেশন দিয়ে কিন্তু সই করছেন। আপনি যদি ভুল তথ্য দিয়ে থাকেন তার জন্য কিন্তু আপনাদের ভারতীয় প্যানেল কোড হিসেবে আপনার বিরুদ্ধে দণ্ডনীয় অপরাধ হিসেবে গ্রহণযোগ্য হতে পারে। এবার লাস্টে দেখুন এখানে বিএলও সিগনেচার। আপনাদের এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম, এটা বিএলও দুই কপি দিয়ে থাকবে। দুই কপির মধ্যে এক কপিতে আপনাদের বিএলও এখানে সিগনেচার এবং সিল করে আপনাকে দিয়ে দেবে, আর এক কপি আপনার সিগনেচার নিয়ে বিএলও জমা নিয়ে নেবে। এর পরিপ্রেক্ষিতে নতুন যে ভোটার লিস্ট পাবলিশ হবে সেক্ষেত্রে আপনার নামটা সেই ভোটার লিস্টে থাকবে। ইন কেস যদি আপনার সঠিক তথ্য দেওয়ার পরেও ভোটার লিস্টে নাম না উঠে তখন আপনি এই ইনোভেশন ফর্মটা দিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে পারেন যে আপনি সব ধরনের সঠিক তথ্য দেওয়া সত্ত্বেও আপনার নাম কেন তোলা হয়নি। তো আশা করছি বন্ধুরা আপনারা সমস্ত ধরনের ইনফরমেশন পেয়ে গেছেন যে আপনারা এসআইআর প্রক্রিয়ায় যে এনুমারেশন ফর্ম বিএলও যেটা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে যাবে সেটা কিভাবে ফিল করবেন, তারপর আপনারা জমা দেবেন। জমা দেওয়ার জন্য অবশ্যই বিএলও আপনাকে মিনিমাম তিন চার দিন তো সময় দেবেই, সেই সময়ে রিল্যাক্সে ফিল আপ করে তারপর জমা দেবেন। পারলে এই ফর্মটাকে প্রথমে এক দুই কপি জেরক্স করে নেবেন, যাতে ভুল হলেও আপনারা আবার নতুন করে সংশোধন করে ফিল আপ করার সুযোগ পেয়ে যান। তো ইনফরমেশানটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।